কেরানীগঞ্জে শাহীন আহমেদের বিকল্প কোনো ব্যক্তি হতে পারা সম্ভব না।
তারিখ সারাদিন অসংখ্য ধন্যবাদ।
আনারস মার্কায় ভোট দিন। শাহীন আহমেদ ভাই এমন একজন ব্যক্তি, তিনি বিগত পনেরো বছর কেরানীগঞ্জের সাধারণ জনগণ থেকে সর্বস্তরের জনগণ সকলের জন্য তিনি কাজ করছেন। তিনি সর্বদা রাতের বারোটাও যদি বলেন, ওনার ভাই ভাইয়ের বাসায় যদি আমরা নক করি, ভাই আমাদের অ্যান্সার দেন। সদা সর্বদা শাহীন ভাই জনগণের পাশে ছিল, থাকবে, এই অঙ্গীকার শাহীন ভাইয়ের সবসময় ছিল, ইনশাল্লাহ আগামীতেও থাকবে, এই প্রত্যাশা আমরা রাখি।
আপনারা তো যুবক, যুব সমাজ নিয়ে তার স্বপ্ন কি আগামী পাঁচ বছরে?
যুব সমাজ নিয়ে পূর্বে অনেক কাজ করছে, তিনি আমাদের আইকন। মানে কেরানীগঞ্জে শাহীন আহমেদের বিকল্প কোনো ব্যক্তি হতে পারা সম্ভব না। বিএনপি নির্বাচনে আসে না, এই এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এই নির্বাচনে সেরকম কোনো প্রভাব পড়বে না, কেননা শাহীন আহমেদ ভাইকে জনগণ, কেরানীগঞ্জের মানুষ তাকে ভালোবাসে, তার ভালোবাসায় কেরানীগঞ্জের মানুষ আট তারিখে নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করবে ইনশাল্লাহ, শতভাগ আমরা আশাবাদী।
আট তারিখ সারাদিন
আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন।
আট তারিখ সারাদিন অসংখ্য।